এমন তিনটি মহা পাপ রয়েছে যে তিনটি পাপ করলে মানুষের মৃত্যু ঘনিয়ে আসে বা এমন তিনটি পাপ করলে আপনার মৃত্যু তাড়াতাড়ি হয়ে যেতে পারে পাপের বেশ কিছু ধরন রয়েছে তবে আজকে আমরা আল্লাহর নবী রসুল্লাহ আলী ওসাল্লামের বোখারি মুসলিম শরীফের একটি হাদিস থেকে আমরা আলোচনা করব যেখানে পাপের মধ্যে তিনটা মহা ভয়ানক পাপ যে তিনটা পাপ করলে দেখা যাচ্ছে মানুষের দুনিয়াতে অনেক বিপদ আসে রোদ রোগ আসে মসিবত আসে এমনও হতে পারে পাপের কারণে অনেক সময় হায়াত ঘনিয়ে আসে হায়াত ফুরিয়ে যায় মৃত্যু হয়ে যেতে পারে প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো গুণা বা পাপ কয় প্রকার গুণা বা পাপ দুই প্রকার এটা আমরা জানি এক নম্বর হল সে একটা হলো সাগিরা ছোট পাপ বা তুলনামূলক হালকা গুণা দুই নম্বর হলো ক্যাবিরা কাবিরা গুনা বা বড় গুনা বা মহাপাপ যে গুনার জন্য বা পাপের জন্য আল্লাপা কোরআন সুন্নার আলোকে ভয়ঙ্কার শাস্তি লানদ বা জাহান্নামের হুমকি এসেছে তাকে কবিরা গুনা বা ভয়ানক পাপের কথা বলা হয়েছে তো এই রকম অসংখ্য পাপ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য বখারি মুসলিম শরীফের একটি হাদিস থেকে আমরা বর্ণনা করব তিনটি পাপের কথা আল্লাহর নবী বলছেন আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একবার তিনি বলছেন তার সাহাবীদের সামনে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ির আল্লাহ নবী বলছে ও সাহাবিরা আমি কি তোমাদেরকে কবিরা গুণের মধ্যে সব সবচেয়ে ভয়ানক কবিরা গুনার কথাগুলো জানিয়ে দেব না সাহাবিরা বললেন হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দিন আল্লাহর নবী তিনি এইখানে তিনটা পাপের কথা বলেছেন যে উল্লেখযোগ্য কবিরা গুনার মধ্যে বড়ই ভয়ানক এই তিনটি পাপ আমরা জানব এবং সেটা মানব এবং এই পাপগুলো আমরা ছেড়ে দিব না হলে দেখা যায় আপনি দুনিয়াতে বড় পরীক্ষার বড় বিপদের বড় রোগ এমন কি আপনার মৃত্যু ঘনিয়ে আসতে পারে মৃত্যু হয়ে যেতে পারে আল্লাহর নবী বললেন আল্লাহর সাথে শিরেক করা এটা বড় মারাত্মক ভয়ানক একটি গুণা বা পাপ ভয়ানক পাপ পৃথিবীতে মানুষ যত গুণা করে যত পাপ করে আল্লাহ পাক চাইলে সমস্ত গুনাগুলো বান্দাবান্দের ক্ষমা করে দিতে পারে কিন্তু অনলি ওয়ান একটি মাত্র পাপ এই শ্রেকের পাপ আল্লাহ পাক ক্ষমা করেন না আল্লাহ নম্বর সূরাতুন নিসার

আল্লাহর সাথে শরিক করা এই মহা মহা ভয়ানক পাপ এইটা আল্লাহ পাক ক্ষমা করেন না অন্যান্য গুণাগুলো আল্লাহ পাক চাইলে ক্ষমা করে দিতে পারেন কিন্তু শুধুমাত্র তাও বা খাঁটি তাও বা ব্যক্ত আল্লাহ পাক তাকে ক্ষমা করেন না তাও বা ছাড়া কেউ যদি এই পাপ করে তাও বা না করে যদি মৃত্যু বরণ করে সরাসরি তার স্থান হবে জাহান্ন এক নম্বর এই ভয়ানক পাপ সেটা হলো শ্রী কামরা করব না আল্লাহর সাথে অংশীদার স্থাপন করব না আল্লাহর বরত্তর সাথে আল্লাহর সানের সাথে আল্লাহর মানের সাথে আল্লাহর ক্ষমতার সাথে কারও তো আমরা তুলনা করব না সংমিশ্রণ করব না আল্লাহ পাক এই সিরেকের ভয়ানক পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন দুই নম্বর যে পাপ আল্লাহর নবী বলেন ও কোকুল ওয়ানলি দাইন পিতা অবাধ্য হওয়া কিন্তু পিতা মাতার সাথে আমরা অনেকে খারাপ ব্যবহার করি বিশেষ করে বর্তমান আধুনিক এই যুগে এসে পিতামাতার সঙ্গে তর্ক করা পিতামাতার সঙ্গে কর্কশ ভাষায় কথা বলা এটা তাদের যেন ফ্যাশনে পরিণত হয়েছে কিন্তু আল্লাহ নবী কি বলছেন পিতা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা এটা একটা বড় বড় কাবিরা গুনার মধ্যে একটা মারাত্মক গুণা শুধু তাই নয় আল্লাহর নবী অন্য জায়গায় বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা পিতা-মাতাই তোমার জন্য জান্নাত পিতা-মাতাই তোমার জন্য জাহান্নাম অতএব আমি সন্তানদেরকে বলবো আমার কলিজার টুকরা ভাই-বোনদেরকে বলবো কখনো এই পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে পিতামাতাকে কষ্ট দিলে স্বয়ং আমার আল্লাহ কষ্ট পায় আর আল্লাহ নবী বলেছেন পিতামাতা যদি ব্যথিত হয় আল্লাহ ব্যথিত হবে আপনার স্থান জাহান নাম ছাড়া অন্য কোনো জায়গায় হবে না আল্লা রে পিতামাতার মর্যাদা কত দিয়েছেন قرآن الكريم سورة البني إسرائيل تيش نمبر تلب وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا তোমার প্রভুর চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছেন আল্লাহ তাঁ বধু ইল্লা ইয়া শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি করবে আল্লাহর ইবাদত করবে আল্লাহর দাসত্ব করবে আল্লাহ তার পরেই বলছেন পৃথিবীর সমস্ত সন্তানদের জন্য আল্লাহ পাক্ষর যে আইন করে দিয়েছেন কবিলিনী এ হাসানা প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক বলে দিয়েছেন পিতামাতার সঙ্গে এহসান স্বরূপ ভালো ব্যবহার সদাচরণ করতে হবে বলি সোবাহান আল্লাহ পিতা মাতার সঙ্গে তাহলে খারাপ ব্যবহার করা যাবে না অবদ্ধ হওয়া এটা বড় কবিরা গুণার মধ্যে একটা অন্যতম তিন নাম্বার যে পাপের কথা আল্লাহর নবী বলেন আল্লাহর নবী হিলাম দিয়ে বসা ছিলেন এই তিন নম্বর পাপের কথা যখন সাহাবিদের সামনে আল্লাহর নবী তুলে ধরছিলেন এই তিন নম্বর পয়েন্টা যখন আসে আল্লাহর নবী তিনিও ভয়ে ভিতস্ত হয়ে গেছেন এবং আশ্চর্য হয়ে তিনি হেলান বসা থেকে সোজা স্ট্রেট হয়ে বসে গেলেন এবং আল্লাহর নবী এই বাক্য একবার নয় দুইবার নয় তিন তিনবার বললেন আলা কুজুর আলা ওকুলুজুর আলা আল্লাহর নবী এই বাক্যটা তিন তিনবার বললেন যে তোমরা মিথ্যা কথা বা তোমরা মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা সাক্ষী কারো পক্ষে মিথ্যা কথা বলা মিথ্যা সাক্ষী বড় কবিরা গুণার একটা অন্যতম পা এই মিথ্যা সাক্ষীর কারণে সমাজ পরিবার এমনকি রাষ্ট্র ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় এখন অনেকে মনে করতে পারে যে সাক্ষী এটা তো আহ কোর্ট আদালতের ব্যাপার অনেকে মনে করেন যে সাক্ষী এটা তো আমরা তাহলে এই বিষয়টা আমাদের জন্য না আমরা তো কোটের বারান্দাই চিনি না কিন্তু না সাক্ষী দেওয়ার জন্য শুধু কোটের বারান্দা নয় আপনি সাক্ষী দেওয়ার জন্য এমন অনেক সময় হয় যে এলাকার একটা ছেলের জন্য বিয়ের একটা বিয়ের বিষয়ে কথাবার্তা চলছে অন্য এক গ্রাম থেকে মেয়ের পক্ষ এসেছে এসে দেখা যাচ্ছে ওই ছেলের বিষয়ে খোঁজ নিচ্ছে কিন্তু ওই ছেলের বিষয়ে আপনার আপত্তি আছে ছেলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো না এসে আপনার সামনে বলছে যমককে চিনেন ওই ছেলেটা কেমন কিন্তু ছেলেটা আসলে ভালো কিন্তু আপনার মন মতন না আপনার সাথে তার বনে না আপনি তাকে পছন্দ করেন না বিধায় আপনি কি করেন অনেকে মিথ্যা সাক্ষী দেয় বলছে রে সবনাশ আল্লাহ আপনাকে বাঁচিয়েছে যে আমার সঙ্গে আপনার দেখা হয়ে গেছে ওর কথা বলছেন সব্যনাশ আপনি বাঁচতে চাইলে এখনই গ্রাম থেকে চলে যান মেয়ের বিয়ে দেওয়া তো দূরের কথা এইরকম কথা বলে আবার দেখা যাচ্ছে বিয়ের জন্য এসেছে কোনো মেয়ে দেখা যাচ্ছে মেয়েটার চরিত্র ভালো না কিন্তু ছেলের পক্ষ এসেছে কিন্তু মেয়েটা আপনার রিলেটিভ বা আপনার ভালো আপনার সাথে ভালো সম্পর্ক আপনি তার আপনার সাথে মহাব্বত আছে এসে জিজ্ঞাসা করলো যে ওই মেয়েটা অমুকের মেয়েটা কেমন কিন্তু মেয়েটা আসলে খারাপ আপনি বললেন আর এই ওনার মতন ওর মতন মেয়ে এলাকায় একটাও নাই একটাও নাই এত ভালো এই যে আপনি একটা মিথ্যা সাক্ষী দিলেন শুধু এইখানেই শেষ নয় আপনি ব্যক্তির স্বার্থে দলের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে আমরা অনেক সময় মিথ্যা সাক্ষী দিই যেমন এটা কত বড় ভয়ানক দেখেন আমার মাঝে মধ্যে মনে পড়ে যায় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কথা ওনাকে মিথ্যা সাক্ষী দিয়ে ওনাকে কিন্তু আজকে দুনিয়া থেকে বিদায় করেছে আপনি চিন্তা করুন তো শুধু সাইদি সাহেব না কত আলেম ওলামাকে এই রাষ্ট্রের ক্ষমতার জন্য মিথ্যা মামলা দিয়ে সাক্ষী দিয়ে যারা অত্যাচার জুলুম করেছে আমার আল্লাহ তাদেরকে ছাড়বে না তাহলে এই তিনটা পাপ ওয়ান এক নম্বর হলো আল্লাহর সঙ্গে সিরেক আমরা করব না দুই নম্বর পিতা মাতার আমরা হব না তিন নম্বর মিথ্যা সাক্ষী আমরা দেব না এমনটা হলে এই বড় বড় পাপের মধ্যে এই তিনটা পাপ যদি কেউ করে বড় বিপদ মুসিবত রোগ ব্যাধি আসতে পারে এমনও হতে পারে তার মৃত্যু ঘনিয়ে আসতে পারে মৃত্যু হয়ে যেতে পারে